Assalamu alaikum. Hello everyone, this is Fuad Billah once again back. I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another vlog. তো দীর্ঘ অনেক দিন পর আজকে ভিডিওতে আসলাম। তো আমাদের সাথে দেখতে পাচ্ছেন আবির ভাই ঢাকা থেকে আসছে, আমার ফ্রেন্ড হজরত। তো এখন থেকে ফাইনালি কন্টিনিউ ব্লগ পাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা কাছের ভাই ব্রাদার আছেন অবশ্যই সাপোর্ট করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
এই যে দেখেন আমার বন্ধু দাঁড়িয়ে মনে হয় পেকে যায়, কিন্তু কোথাও ট্যুর দেওয়া হয় না। এই যে আবির ভাই ঢাকা থেকে আসছে বেচারা। অনেক দিন বললাম যে ভাই চলেন কোথাও একটা ট্যুর মুর দিয়ে আসি, বাসায় একা একা আর ভালো লাগে না, সারাদিন শুধু পরীক্ষা আর পরীক্ষা। তো আবির ভাই শুধু হাসে, কিছু বলে না। আসলে মূল বিষয় সেটা না, মূল বিষয় হচ্ছে টাকা। টাকা নাই পকেটে, সময় আছে, গাড়ি আছে, ক্যামেরা আছে, কিন্তু ঘোরার মতো টাকা নেই। তো এক সময় হচ্ছে টাকা থাকবে কিন্তু ঘোরার সময় থাকবে না, সেই শক্তি থাকবে না। মানুষের জীবনটা এরকম খুবই আজব। যখন আপনার কাছে টাকা থাকবে তখন অন্য কিছু থাকবে না, যখন অন্য কিছু থাকবে তখন টাকা থাকবে না। আর যার কাছে বর্তমান দুটাই আছে সে ইচ্ছা মতো ঘুরতে পারে। তো আপনাদের যদি কারো বিয়ার কোনো পোশাক লাগে তাহলে হচ্ছে এই বেনারসি পল্লী থেকে এখানে কিনতে পারেন। এখানে খুবই চিপ রেটে অনেক সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। আপনারা বিভিন্ন ধরনের শাড়ি, লেহেঙ্গা, বিয়ার খরচপাতি এখান থেকে করতে পারেন আর কি। এসে আবির ভাইয়ের নাম বলবেন, ডিসকাউন্ট দিয়ে দিবে। তো আমরা ফাইনালি আমাদের ওই যে বলে না মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তো আমাদের দৌড় হচ্ছে মহিপুরের ব্রিজ পর্যন্ত। তো এই যে দেখেন কত সুন্দর ভিউ, আমরা মহিপুরের ব্রিজ অলরেডি চলে আসছি। তো আমাদের দৌড় হচ্ছে এইটুকুই। পকেটে যদি একশো দেড়শো টাকা থাকে তাহলে এখানে আসবো, গিয়ে সামনে হালিম খাবো কিংবা হাড্ডি দিয়ে কিছু একটা খাবো। এই হচ্ছে আমাদের ঘোরাঘুরি। এর বাইরে আমরা কোথাও যাওয়ার চিন্তাও করি না, যাইতেও পারি না, মানে তেমন আমাদের টাকা পয়সা নেই। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।